ধাবা স্টাইলের আজকের তড়কা বানাবো। তাই তড়কার ডাল আমি ভিজিয়ে নিয়েছিলাম 4 ঘন্টা আগে, দিয়ে সিটি দিয়ে নিয়েছি। নিয়ে গ্যাসে একটা কড়াই বসালাম, সাদা তেল দিয়ে জিরে দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে কিছু কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে কিছু কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম, টমেটো কুচানো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে এর মধ্যে নুন, হলুদ আর একটু বিট নুন দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। লঙ্কার গুঁড়োও দিলাম, দিয়ে কষিয়ে নিলাম, একটু কসুরি মেথি দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে ডিম আমি ভেজে ঝুরু করে রেখেছিলাম, সেই ডিম ভাজাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তরকার ডালটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে একটু চিনি দিয়ে দিলাম। হয়ে গেছে আমার তরকার ডাল। এর মধ্যে তড়কা দেবো, তাই কিছু কুচানো রসুন দিলাম, একটু কসুরি মেথি দিলাম, ঘির মধ্যে দিয়ে এটা ভালো করে ভেজে দিয়ে দিলাম ডালের মধ্যে। দেখুন আমার হয়ে গেছে তড়কা, কত সুন্দর ধাবা স্টাইলের তড়কা, খেতে কিন্তু দারুণ হয়।